আমরা ঠাকুর কথা শুনবো আমাদের শম্পা মামুনের কাছ থেকে। জয় গুরু।
পথের সারথি শ্রী শ্রী ঠাকুরের চরণে প্রণাম জানাচ্ছি। ঠাকুর পরিবারের সবাইকে, উপস্থিত সবাইকে আমি আবারও জানাচ্ছি আনন্দিত জয়গুরু। আমাদের আজকের আলোচনা বিষয় নির্ধারিত হয়েছে বিশ্বাসের মতো আর সিদ্ধি নাই। বিশ্বাস এমন একটি শব্দ যে বিশ্বাসের দ্বারা অনেক কিছুই জীবনে হয়ে যায়। বিশ্বাস করে যদি আমরা কাজ করি তাহলে সফলতা অবশ্যই, মানে যদি আমরা বিশ্বাস করি যে আমি এই কাজের মাধ্যমে অবশ্যই সফলতা পাবো, সেই বিশ্বাসের মাধ্যমে যদি আমরা এগিয়ে যাই তাহলে অবশ্যই আমাদের জীবনে কোনো না কোনো সময় অবশ্যই সফলতা আসবে। বিশ্বাস শব্দটা ছোট হলেও এর বিশালতা অপরিসীম। আমি আসলে একটু ব্যস্ত আছি, সেই জন্য এইটা আসলে আমি এত বিশাল করে হয়তো বলতে পারবো না, কিন্তু বিশ্বাস যদি আমরা কোনো কাজের ক্ষেত্রে যদি আমরা বিশ্বাস নিয়ে সেই কাজটি করি তাহলে হয়তো আমাদের সেই সিদ্ধিটা আমরা লাভ করতে পারবো। আমি পরবর্তীতে অন্য সময় আমি অবশ্যই আরেকটু আলোচনা করব। আজকে আমি এতটুকুই করছি। আমি আসলে ওইটা আমি ভালোভাবে বুঝতেছি না আলোচনার বিষয়টা, সেই জন্য আমি এতটুকুই করলাম। সবাইকে আনন্দিত জয়গুরু।
জয়গুরু। অসংখ্য ধন্যবাদ মাকে খুব সুন্দর গুছিয়ে আলোচনা করার জন্য। আসলে আমি যখন প্রথমবার পরম দয়ালের ইষ্ট প্রসঙ্গ করি, তখন দু একদিন আগে থেকেই প্রিপারেশন ছিল আমি আগামী শুক্রবারে ইষ্ট প্রসঙ্গ করব। তখন উপাসনা গ্রন্থের একটা বাণী ঠাকুরের।